স্যার, যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে।
ও একটি উদাহরণের কথা বলেছে, দেখো খুব ছোটবেলা থেকেই হয়তোবা তোমরা স্টাডি করেছো যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। যদিও এটি আসলে অ্যাকচুয়াল ডেফিনেশন নয়, তো আপাত দৃষ্টিতে এটি রাইট, ঠিক আছে? কারণ এই প্রশ্নটা কখন বিতর্কিত হয়, যদি আমি তোমাকে প্রশ্ন করি এক কেন মৌলিক সংখ্যা নয়, তাহলে কি উত্তর করতে পারবে তুমি? দেখো ও বলতে চাচ্ছে দুই একটি মৌলিক সংখ্যা, কারণ দুইকে এক দিয়ে ভাগ করা যায় এবং দুইকে দুই দিয়ে ভাগ করা যায়। যে সংখ্যাকে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তিন কেন মৌলিক সংখ্যা? তিনকেও এক দিয়ে ভাগ করা যায় এবং তিনকে তিন দিয়ে ভাগ করা যায়। তাহলে আমার প্রশ্ন ছিল এক কেন মৌলিক সংখ্যা নয়, এই প্রশ্নের উত্তর কে করতে পারবে তোমাদের মধ্যে? এককেও তো আমরা শুধুমাত্র এক দিয়ে ছাড়া আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি না, এক দিয়ে ভাগ করতে পারছি এবং এককে এক দিয়ে আবারও ভাগ করতে পারছি। তাহলে এক কেন মৌলিক সংখ্যা নয়? এই কারণে অ্যাকচুয়াল ডেফিনেশন হলো যে সংখ্যার উৎপাদক বা ভাজক কেবলমাত্র দুটি, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। কথাটা শুনে রেখো, রেকর্ডিং দেখে আবারও লিখে নিতে পারবে। যদিও according to the bookish knowledge, bookish language, তোমরা পরীক্ষায় এক নাম্বার পাওয়ার জন্য সাইমা সুলতানা যে সংজ্ঞাটা দিয়েছে সেটি লিখতে পারবে, কোনো অসুবিধা নাই। কিন্তু রিয়েল ডেফিনেশন হলো যে সংখ্যার উৎপাদক কে এক্স্যাক্টলি ঠিক দুটি, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। উদাহরণস্বরূপ এখানে দেখো দুটো উৎপাদক আছে, একটা এক আর একটা দুই, দুটো উৎপাদক। এখানে দেখো এতগুলো সংখ্যার মধ্যে আছে এক আর তিন, দুইটা উৎপাদক। যে সংখ্যার উৎপাদক দুইটা হবে, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। এক কেন মৌলিক সংখ্যা নয়? কারণ একের উৎপাদক কেবলমাত্র একটি। দেখো এখানে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা নেই। অথচ মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো উৎপাদক বা ভাজক থাকতে হবে ঠিক দুটি, তিনটিও না। উদাহরণস্বরূপ চার কেন মৌলিক সংখ্যা নয়? কারণ দেখো চারকে আমি এক দিয়ে ভাগ করলে চার, চারকে আমি চার দিয়ে ভাগ করলে এক, আবার চারকে আমি দুই দিয়ে ভাগ করলে দুই। তাহলে এখানে উৎপাদক হয়েছে কয়টা দেখো, এক, দুই এবং চার। যেহেতু মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো উৎপাদক থাকবে দুটি কেবলমাত্র, এক এবং ওই সংখ্যা। এখানে যেহেতু উৎপাদক তিনটি হয়ে গেছে বিধায় চার একটি মৌলিক সংখ্যা নয়।
তাহলে হাসিব বলো, খুব সহজে মৌলিক সংখ্যার রিয়েল ডেফিনেশনটা হলো যে সংখ্যার উৎপাদক বা ভাজক ঠিক দুটি, এক এবং ওই সংখ্যা নিজে, তাকে মৌলিক সংখ্যা বলে। শেখার জন্য অ্যাকচুয়াল সংজ্ঞাটা বললাম, বাট বইয়ের ভাষায় তোমরা উত্তর করতে পারবে, কোনো অসুবিধা হবে না। যে সংখ্যার কে এক এবং ওই সংখ্যা ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে এখন কি বাপ্পি চৌধুরী উত্তর করতে পারবে এক কেন মৌলিক সংখ্যা নয়? বলো, একটু পরীক্ষা রিয়েল কোশ্চেন, তোমরা দেখতেই পাচ্ছ। মৌলিক সংখ্যা কাকে বলে, এটা ম্যানেজমেন্ট, মার্কেটিং, ফাইন্যান্স সকল ডিপার্টমেন্টে অসংখ্য বার পরীক্ষা এসেছে। কে পারবে এক কেন মৌলিক সংখ্যা নয়? Anybody else? কেউ পারবে না?
স্যার, এককে এক এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়।
উত্তরটা হলো একের উৎপাদক বা ভাজক কেবলমাত্র একটি, অথচ মৌলিক সংখ্যা হওয়ার শর্ত হলো উৎপাদক বা ভাজক থাকতে হবে দুটি। যেহেতু একের উৎপাদক বা ভাজক একটি, কাজে এক কোনো মৌলিক সংখ্যা নয়। বুঝতে পারছো? এবার আসো, এখান থেকে আমরা আরেকটি প্রশ্ন দেখলাম, আহ পড়েছে এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে কতটি? তো এমন প্রশ্ন যদি হয় তাহলে তোমরা কিভাবে উত্তর করবে? তোমরা কি শুধুই পনেরোটি ডিরেক্ট লিখে দিবে নাকি সংখ্যাগুলো লিখতে চাচ্ছ? কোনো পরামর্শ জানতে চাও নাকি তোমরা তোমাদের মতো করে লিখবে? এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এক থেকে সত্তর পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? Anybody else? আরেকটি প্রশ্ন একটু খেয়াল করো, আমি মৌলিক সংখ্যা নিয়ে কথা বলছি। এখানে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে একটি প্রশ্ন পড়েছে, দেখো, তেইশ is a prime number why? বাংলায় তেইশ কেন একটি মৌলিক সংখ্যা? তখন এই প্রশ্নের উত্তর কি করবে? যদি সাইমা সুলতানের যে ল্যাঙ্গুয়েজ সেটি ব্যবহার করে করতে চাও তাও কোনো সমস্যা হবে না। কারণ হিসেবে লিখবে, কারণ হলো তেইশ একটি মৌলিক সংখ্যা, কারণ তেইশকে তেইশ এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন তেইশকে তেইশ দিয়ে ভাগ করলে এক হয়, আবার তেইশকে এক দিয়ে ভাগ করলে তেইশ হয়। যদি ওর ভাষায় উত্তর করতে চাও, তেইশ একটি মৌলিক সংখ্যা কারণ তেইশকে তেইশ এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন লিখে এই উদাহরণ দুটো দেখিয়ে দিবে। আবার যদি অ্যাকচুয়াল সংজ্ঞায় লিখতে চাও তাহলে যেমনটা আমি বলছিলাম, তেইশ একটি মৌলিক সংখ্যা কারণ তেইশের উৎপাদক বা ভাজক ঠিক দুটি, এক এবং তেইশ।
কাজেই তেইশ একটি মৌলিক সংখ্যা। দুভাবেই লিখতে পারবে, কোনো অসুবিধা নেই। এবার আসো দ্বিতীয় প্রশ্নের উত্তর নিয়ে কথা বলি। এক থেকে আশি পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি যদি জানতে চাওয়া হয়, কে কে উত্তর করতে পারবে তোমাদের মধ্যে? আমাদের পারপাস কিন্তু এমনটি না যে শুধু পরীক্ষায় প্রশ্ন উত্তর করে আসবে, বরং বিজনেস ম্যাথমেটিক্সে তুমি যদি এক্সপার্ট হতে পারো তাহলে ক্যারিয়ারটা তোমার জন্য ব্রাইট হবে। বিসিএস পরীক্ষা দিবে, ব্যাংকে পরীক্ষা দিবে, হ্যাঁ, চাকরিগুলো সহজ হয়ে যাবে, তখন আর প্রিপারেশন নিতে হবে না। বলো মেজবা সাদিক, এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? লিখে রাখো সবাই।
স্যার পঁচিশটি।
হাবিবা বলছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হলো পঁচিশটি। দেখতে পাচ্ছ তো সবাই হোয়াইট বোর্ড? এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা আছে পঁচিশটি। দেখা যাচ্ছে সাইকুল?
জি স্যার, দেখতে পাচ্ছি।
আচ্ছা, ওকে, সো তাহলে এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা, অথচ তোমাদের পরীক্ষার প্রশ্ন পড়েছে দুইবার, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি? সো প্রশ্নটা যদি এক নম্বরের জন্য উত্তর করতে চাও, তোমরা সংক্ষেপে একটা নিয়ম জেনে উত্তর করে আসতে পারবে।
পনেরোটি।
কিন্তু আমার পক্ষ থেকে সাজেশন থাকবে সংক্ষিপ্ত নিয়ম এবং ডিটেলস দুইটাই তোমাদেরকে শিখতে হবে। একটু টেকনিক লিখে রাখো। এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা মনে রাখার জন্য এই ডিজিটগুলো মুখস্থ রাখবে, মোবাইল নাম্বারের মতো করে মনে রাখলে হবে। ডাবল ফোর ডাবল টু, তিনশো বাইশ, তিনশো একুশ, এই হলো টোটাল পঁচিশটি মৌলিক সংখ্যা। ভালো করে দেখো সবাই, ডাবল ফোর ডাবল টু, তিনশো বাইশ, তিনশো একুশ, এই হলো টোটাল পঁচিশটি মৌলিক সংখ্যা। এটা ব্যাখ্যা হলো এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দশ চারটি, আবার এগারো থেকে কুড়ি পর্যন্ত মৌলিক সংখ্যা আছে চারটি, একুশ থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে দুটি। টেকনিক শুনে রাখো। পরীক্ষা যদি জানতে চাওয়া হয় এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা আছে কতটি, বলো আকাশ সর্দার, বলো দেখি, এবং সাগর ভাঙ্গি। এক থেকে তিরিশ যদি বলে, তোমরা যেটি করবে তিন স্টেপ গুনে নেবে। এখানে দশটা স্টেপ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
স্যার।
কয় স্টেপ গুনবে? তিরিশ বললে তিন স্টেপ গুনে নেবে, চার আর চার আট আর দুই দশটি।
আর একজন বলো দেখি, সাদিয়া বলো, এবং তাকে হেল্প করবে আহ সৌরভ। তোমরা দুইজন বলো তো দেখি, এক থেকে আশি পর্যন্ত যদি মৌলিক সংখ্যা বলে তাহলে আমরা কয়টা স্টেপ কাউন্ট করব?
স্যার মোট আটটা হবে, আটটা স্টেপ গুনতে
আটটা কাউন্ট।
স্যার আটটা।
হবে।
জি স্যার, আটটা।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এবারে আটটা আমরা যোগ করে নিব, তাই না? চার আর চার আট, আট দুই দশ, আট দুই বারো, আট তিন পনেরো,
জি স্যার।
বাইশ।
ষোলো সতেরো আঠারো উনিশ, বাইশটি হচ্ছে, তাই না? সো আশা করি এভাবে তোমাদের যেটাই বল জানতে চাওয়া হোক, যদিও দুই দুইবার পরীক্ষায় পড়েছে, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মানে পাঁচ স্টেপ কাউন্ট করে নিলেই হয়ে যাচ্ছে। চার আর চার আট, আট দুই দশ, আট দুই বারো, আট তিন পনেরো। আশা করি এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা বললে তোমরা সবাই পারবে। টেকনিকটা কি ধরতে পারছো সবাই?
জি স্যার।
আচ্ছা, একজন হলে অ্যানা বিশ্বাস নাকি তোমার নাম, আর লামিয়া, তোমরা কথা বলতে পারবে, আনমিউট করে করে কথা বলবে, because দীর্ঘদিন যেহেতু পড়বে, আহ আজকে প্রথম ক্লাস, নিয়মের মধ্যে বা রুলস রেগুলেশনটা ভালো করে বুঝে নিবে।
হ্যাঁ স্যার।
সো এটাকে বুঝতে পারছো কিনা সবাই? এক থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টা বলো তো দেখি অ্যানা? এক থেকে চল্লিশ পর্যন্ত কয় স্টেপ কাউন্ট করবে?
স্যার বারোটি। স্যার চার স্টেপ।
চার চার আট আট দুই দশ, হ্যাঁ চার স্টেপ। আশা করি সবাই বুঝতে পারছো। যাদের বুঝতে অসুবিধা হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড এবং তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে ক্লাস শেষে দিয়ে দেওয়া হবে, কাজে বারবার লিস্ট শুনবে, শুনে বোঝার চেষ্টা করবে। আশা করি তাহলে পরীক্ষায় এই যে প্রশ্নটা দুই দুইবার পড়লো, এক থেকে পঞ্চাশের মধ্যে মৌলিক সংখ্যা আছে কতটি, পনেরোটি, এই টেকনিক দিয়ে উত্তর করতে পারবে। কিন্তু যারা বিসিএস ক্যাডার হওয়ার স্বপ্ন দেখো, যারা ব্যাংকার হওয়ার স্বপ্ন দেখো, তাদের জন্য আমাদের পক্ষ থেকে একটি সাজেশন রয়েছে। সেটি হলো, নিঃসন্দেহে মেধাবীদের বৈশিষ্ট্য এটি নয়, এক থেকে একশো পর্যন্ত পঁচিশটি মৌলিক সংখ্যা মাত্র দশ সেকেন্ডের লেখা প্র্যাকটিস তোমার থাকতে হবে। এবং এই টেকনিক যদি আমি শেখাতে চাই তাহলে আমার সময় লাগবে তিরিশ মিনিট। সো এত সময় আমি নিচ্ছি না আপাতত, শুধুমাত্র তোমরা প্র্যাকটিস করে নিবে এটা, ঠিক আছে? দশ সেকেন্ডে লেখা প্র্যাকটিস করবে, দুই তিন পাঁচ সাত এগারো তেরো সতেরো উনিশ, হ্যাঁ। তো কাজেই এক থেকে পঞ্চাশ পর্যন্ত পনেরোটা লিখে দেখাতে পারলে সব থেকে স্মার্টনেস হয়। যদিও কোনো ছাত্র যদি পনেরোটা লিখে দেয় আমরা কিন্তু এক নাম্বার দিতে বাধ্য, কিন্তু তখন সন্দেহ থাকে আমাদের মাঝে যে আসলে সে দেখে লিখলো কিনা। আশা করি বিষয়টা বুঝতে পারছি। তাহলে অনেকগুলো প্রশ্নের উত্তর কিন্তু আমরা পেয়েছি। তেইশ, হোয়াই তেইশ is a prime number. এখন মনে করো সাইকুল পরীক্ষায় তেইশ পড়েনি, হ্যাঁ হাসিব পরীক্ষায় পড়লো মনে করো এগারো কেন মৌলিক সংখ্যা, কে উত্তর করবে বলো একজন দেখি। Why eleven is a prime number?
স্যার, এগারোকে এগারো ব্যতীত এগারো এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না বলে এগারোকে মৌলিক সংখ্যা বলে।
মৌলিক সংখ্যা বলা হয়, ঠিক আছে, এটুকু স্পষ্ট করে লিখবে এবং উদাহরণ দিয়ে দেখা। তো ভালো বলছে, বইয়ের সংজ্ঞাটাই বলছে, অসুবিধা নেই। বলবে এগারো একটি মৌলিক সংখ্যা কারণ এগারোকে এগারো এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এবং উদাহরণ দিয়ে দেখাবে, যেমন লিখে আমি যেভাবে উদাহরণ দিয়ে দেখাচ্ছি, ঠিক আছে, এভাবে এগারোকে এগারো দিয়ে ভাগ করে দেখাবে এক, এবং এগারোকে এক দিয়ে ভাগ করে এগারো, এভাবে দেখিয়ে দিবে, ঠিক আছে। আশা করি বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। এবার আসো এই অধ্যায়ে আমাদেরকে আর কি কি শিখতে হবে। তাহলে মৌলিক সংখ্যা কাকে বলে প্রশ্ন হবে। এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা দেখলাম, এগারো বা তেইশকে কেন মৌলিক সংখ্যা বলা হয় এটি জানলাম, এক কেন মৌলিক সংখ্যা নয় এটিও আমরা জানতে পারলাম। এবার আসো আমি বিভিন্ন সংখ্যা পদ্ধতি নিয়ে কথা বলছি। This is your basic class, অনেক বিষয় শিখতে হবে। এক হলো কাল্পনিক সংখ্যাটা ডিটেলসে পড়তে হবে, মূলদ অমূলদটা পড়তে হবে, জটিল সংখ্যাটা পড়তে হবে, স্বাভাবিক সংখ্যা পড়তে হবে, বাস্তব সংখ্যা পড়তে হবে। একটু স্বাভাবিক সংখ্যা নিয়ে কথা বলি। বলো, বাপ্পি চৌধুরী এর আগের ক্লাসগুলো সিরিয়াসলি করেছে এবং ইমন। বাপ্পি বলো তো স্বাভাবিক সংখ্যা এর ইংলিশটা কি হবে? Anybody else?
Natural number.
Natural number, ধন্যবাদ। বুঝতেই পারছো ন্যাচারাল শব্দের অর্থ হলো মানুষ যা ন্যাচারালি শেখে। বলো সাইমা সুলতানা, স্বাভাবিক সংখ্যা কাকে বলো? Have you any idea? বইয়ের ভাষাটা বাকি থাক, আপাতত আমরা বোঝার জন্য একটা ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি। বুঝতে পারছো ন্যাচারাল শব্দের অর্থ হলো একটি শিশু জন্মের পরে ন্যাচারালি যে সংখ্যাটা শেখে তাকে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বলে। খুব ছোট্ট উদাহরণ, তোমার ছোট ভাই বোন জন্মের পরে তাকে গণনার জন্য, গণনা করার জন্য আমরা যে সংখ্যাটা শেখাই তাকে স্বাভাবিক সংখ্যা বলে। স্বভাবতই আমরা ছোট্ট একটি শিশুকে আগে শূন্যটা শেখাই না, আমরা তাকে এক থেকে দশ পর্যন্ত লেখা শেখাই। এবং এটাতে যদি আমরা খুশি হই, দশ পারলে এবার এক থেকে বিশ, বিশ থেকে তিরিশ, এক থেকে একশো, এক থেকে দুইশো, পাঁচশো। আমরা কিন্তু কখনো তাকে মাইনাস ঋণাত্মক কোনো মান শেখাই না, নেগেটিভ শেখাচ্ছি না। আমরা কিন্তু তাকে ফ্র্যাকশন ভগ্নাংশ শেখাই না, আমরা তাকে দশমিক সংখ্যা শেখাচ্ছি না, তাই না? সো বুঝতেই পারছো স্বাভাবিক সংখ্যা হলো ধনাত্মক পূর্ণ সংখ্যা যা একটি মানুষ জন্মের পর গণনার প্রয়োজনে শিখে থাকে, তাকে স্বাভাবিক সংখ্যা বলে। এবার বইয়ের ভাষায় নিঃসন্দেহে লিখবে, এক লাইনে যদি উত্তর করতে চাও তাহলে গণনার জন্য যে সংখ্যা ব্যবহার করা হয় সেগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে।
আবার যদি আরেকটু সুন্দর করে লেখো, যেমনটি এখানে লেখা আছে স্ক্রিনে দেখতে পাচ্ছ সতেরো নাম্বার, যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, সংখ্যাগুলো ধনাত্মক, not negative, not fraction, ঋণাত্মক হবে না, ফ্র্যাকশন বা ভগ্নাংশ হবে না। আমার কথা শুনতে হবে, স্পটে মুখস্থ করতে হবে। যে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা কেবলমাত্র গণনার জন্য ব্যবহার করা হয় বা শেখা হয় তাকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। এখন আমি যদি চারটে উদাহরণ লিখে তোমাদের কাছে জানতে চাই, খেয়াল করো সবাই, বলা হলো জিরো একটি সংখ্যা, এক, মাইনাস একশো এবং ফাইনালি হলো এক হাজার ভাগ থ্রি। নিচের কোনটি স্বাভাবিক সংখ্যা? কোনটা হবে বলো তো?
এক।
এক।
এক একটি স্বাভাবিক সংখ্যা।
এক।
তাহলে যা পড়ালাম একবারে মুখস্থ হয়ে গেছে, এখনই বলতে পারবে কারা কারা? সাগর ভাঙ্গি, সৌরভ, সাদিয়া আফরিন, তোমরা তিনজনের মধ্যে একজন বলো তো দেখি স্বাভাবিক সংখ্যা কাকে বলে?
স্যার, যে সকল ধনাত্মক সংখ্যা গণনার জন্য ব্যবহার হয় তাকে স্বাভাবিক সংখ্যা বলে।
স্বাভাবিক সংখ্যা বলে। উদাহরণ লিখবে যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ ইত্যাদি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
মনে রাখ মনে রাখবে পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য শিখছো না, ঠিক আছে? এটা তোমার এই বেসিকটা তোমাকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। তোমরা তো জানো আমি মূলত বিসিএস এবং ব্যাংকার যারা হয় তাদেরকেই পড়াই, কাজেই আমি যখন যে বিষয়টা পড়াচ্ছি ওইভাবেই পড়াচ্ছি যে এটা তোমার শিখতে হবে, জানতে হবে, না জানলেই নয়।
জি স্যার।
ওকে, সো এরপরে দেখো আমি এখানে আরেকটি অনেকগুলো সংখ্যা রয়েছে, বাস্তব সংখ্যা শিখবো আমরা, মূলদ শিখবো, অমূলদ শিখবো, এবং ফাইনালি এই অধ্যায়টা মূলত কাল্পনিক সংখ্যাটা সব থেকে ভাইটাল, এটি নিয়ে আগেও কথা বলেছি, এবং কিছু ক্যালকুলেশন আছে, মডুলাস সাইন কিভাবে ক্যালকুলেশন করতে হবে এগুলো শেখাবো। জটিল সংখ্যার আকার লিখতে লেখা শিখতে হবে, জটিল সংখ্যার মডুলাস ক্যালকুলেশন করা শিখতে হবে। যাই হোক, তো আপাতত কাল্পনিক সংখ্যাটা নিয়ে একটু কথা বলি, ব্রেকের পরে আবারও ফিরে আসতে পারবো। কাল্পনিক সংখ্যা এর ইংলিশটা কি হবে বলো দেখি, বাপ্পি চৌধুরী এবং আকাশ সর্দার।
Imaginary number.
লেখো সবাই, এটা খুবই ভাইটাল। এটা গতবারের আগের বার যারা পরীক্ষার্থী ছিল তাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট এটা পড়েছে। কাল্পনিক সংখ্যা দুই দিন থিওরিটিক্যাল পড়াবো, তারপরে অঙ্ক শুরু করবো, হ্যাঁ বেসিক আলোচনা করব। নেক্সট এই অধ্যায়টা আমরা চার থেকে পাঁচটা ক্লাস আমি নেব মিনিমাম, কারণ প্রথম তিনটা অধ্যায় এতটাই ভাইটাল, এটার উপরে আমরা একটু বেশি বেশি স্টাডি করলে পরের অধ্যায়গুলো সহজ হবে, অসুবিধা কম হবে। কাল্পনিক, মানুষের ইমাজিনেশন থেকে ইমাজিনারি নাম্বার, কাল্পনিক সংখ্যা।
কাল্পনিক সংখ্যা কাকে বলে কে বলতে পারবে তোমাদের মধ্যে? এনিবডি?
স্যার, সকল ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে।
সো উদাহরণটা আগে দেখো, তারপরে সংজ্ঞাটা ও যেভাবে বলছে সেভাবে লিখে নিবে। পরীক্ষার প্রশ্নটা দুই ভাবে হতে পারে, একটি হলো কাল্পনিক সংখ্যা কাকে বলে, আর একটি হলো কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপ বা প্রতীকটা কি এটা লেখো। যেমন বাইশ নম্বরে যেটি পড়েছে দেখতে পাচ্ছ, মার্কেটিং এবং ফাইন্যান্স ডিপার্টমেন্ট, কাল্পনিক সংখ্যার প্রতীকটা কি। আবার পরীক্ষায় পড়েছে কাল্পনিক সংখ্যা কাকে বলে, হ্যাঁ।
Sir I.
এবং ওকে, সো যেমনটি বলছিলাম, হোয়াইট বোর্ডটা দেখো তো মেজবা সাদিক, দেখতে বুঝতে অসুবিধা হচ্ছে না তো? নাকি আরো বড় করে দেখালে ভালো হয়? এটা ভালো নাকি ছোট করলেই দেখা যাচ্ছে?
স্যার এইটা থাক।
বড়ই থাকছে।
কাল্পনিক সংখ্যা, ইমাজিনারি নাম্বার। সাইমা সুলতানা বলেছে ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। নিঃসন্দেহে অবগত আছো, এই পৃথিবীতে যা কিছু ধনাত্মক সংখ্যারই মূলত বর্গমূল হয় বা হয়ে থাকে। যেমন এক টাকাকে বর্গমূল করলে এক টাকা হয়। দুই হাজার তেইশ সালের বাংলাদেশ রেলওয়ে চাকরিতে এটা পড়েছে, এক টাকাকে স্কোয়ার রুট করলে কত হয়? এক টাকা। এর পরবর্তী পূর্ণ বর্গ সংখ্যা হলো রুট ওভার চার, চারকে বর্গমূল করলে দুই, আর তিন পাওয়া যাবে যদি নয় টাকাকে স্কোয়ার রুট করা হয়। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম বিসিএস এর একটি প্রশ্ন পড়েছে মাইনাস ষোলো সমান সমান হট। এখন স্বভাবতই যদি প্লাস ষোলো বলতো স্কোয়ার রুট কত হবে, তাহলে ছাত্ররা বলে বলতে পারতো চারি চারি ষোলো। তো যেহেতু ঋণাত্মক সংখ্যার বর্গমূল সম্ভব নয়, একবার লেটেস্ট ইনভেনশন, ঋণাত্মক সংখ্যার বর্গমূল বাস্তবে সম্ভব নয়, এটি একটি কাল্পনিক সংখ্যা। মনে রাখতে হবে ঋণাত্মক সংখ্যার বর্গমূল সম্ভব নয়। ইভেন বিসিএস এর প্রশ্নটা যেভাবে পড়েছিল সেটি ছিল এমন, মাইনাস এইট গুণ মাইনাস টু সমান সমান হট। অনেক ছাত্র যেটি করেছিল সেটি হলো এমন, মাইনাসে মাইনাসে প্লাস আট দুকোণে ষোলো, চারি চারি ষোলো। এটি একটি ভুল পারসেপশন। আজকের ক্লাস শেষে আমরা বুঝতে পারলাম ঋণাত্মক সংখ্যার বর্গমূল বাস্তবে সম্ভব নয়, কারণ এটি একটি কাল্পনিক সংখ্যা। কাজে ঋণাত্মক কাল্পনিক সংখ্যা কাকে বলে? এক কথায় উত্তর করবে, সকল ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপকে আই দ্বারা প্রকাশ করা হয়, সাংকেতিক রূপ আই দ্বারা প্রকাশ করা হয়। কি বলেছি বলো হাসিব, কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপ কোনটা?
স্যার I.
I মানে কি?
আই মানে এই যে ইমাজিনারি নাম্বার, I থেকে ইমাজিন করা কাল্পনিক সংখ্যা।
Number.
হ্যাঁ, তাহলে দুটো উত্তর আমরা পেয়ে গেলাম। একটা হলো কাল্পনিক সংখ্যা কাকে বলে? ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। যে কোনো ঋণাত্মক সংখ্যা, মাইনাস আট, মাইনাস ষোলো, হ্যাঁ, মাইনাস ছত্রিশ, what ever else. এবং কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপ হলো আই। এটুকুই লিখবে না শুধু, যেখানে লিখবে কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপ হলো আই, যেখানে এই কথাটা লিখবে আই সমান সমান স্কোয়ার রুট মাইনাস ওয়ান, এটি ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। এটার উত্তর হয়েছে মাইনাস এক টাকাকে স্কোয়ার রুট করলে আই উত্তর হবে আই, কারণ এটি বাস্তবে সম্ভব নয়। এবার আমরা কিছু ম্যাথমেটিক্স ক্যালকুলেশন করা শিখব। পরীক্ষায় তোমাদের এক নম্বরের জন্য এভাবে যে একটু আগে যেমনটি দেখাচ্ছিলে এমন প্রশ্ন হতে পারে, অনলি মাইনাস নাইন সমান সমান হোয়াট. তো তোমরা যেটি করবে সেটি হলো, যেহেতু ঋণাত্মক সংখ্যার বর্গমূল সম্ভব নয়, তোমরা এটাকে ধনাত্মক আর ঋণাত্মকে কনভার্ট করবে। দেখো আমি যেমনটি করছি, দেখো তো যা আছে আমি কি তাই লিখেছি কিনা দেখো। সৌরভ, সাদিয়া আফরিন, লামিয়া মৌস, সবাই সাউন্ড কোয়ালিটি ঠিক আছে তো? বুঝতে পারছো কিনা ক্লাস সবাই?
জি স্যার, ঠিক আছে স্যার।
মানে এই ক্যামেরাটাতে একটু প্রবলেম আছে, এটাও চেঞ্জ করার চেষ্টা আমরা করছি ইনশাল্লাহ। তারপর আমার মনে হয় তোমরা তোমাদের জুম অ্যাপসটা এতটাই ফ্লেক্সিবল, এটা ইচ্ছা করলে দেখো স্ক্রিনটাকে বড় ছোট করে নেওয়া যায়। তাহলে বোঝা গেল ঋণাত্মক সংখ্যার বর্গমূল বাস্তবে সম্ভব নয়, এটাকে ধনাত্মক এবং ঋণাত্মকে কনভার্ট করবে। তাহলে মাইনাস নাইনকে আমি নয় এককে নয় লিখলাম, দেখো মাইনাস ওয়ান করে দিয়ে নাইন এককে নাইন, মাইনাস নাইনই লিখলাম। এবার এটাকে ধনাত্মক আর ঋণাত্মকে কনভার্ট করলাম, নাইনটাকে আলাদা করে নিলাম, এই মাইনাস ওয়ানটাকে আলাদা করে নিলাম। এবার তো বুঝতে পারছো তিন ত্রিককে নয়, আর এটা কি লিখবো বলো হাসিব? আমরা জানি আই সমান সমান Square root minus one, কাজে এখানে থ্রি গুণ I, I একটি চলক, এটাকে গুণ করলে উত্তর হবে থ্রি I.
Sir I.
এবার আমাকে করে দেখাও দেখি একটু, এটা সূত্রের এক্সটেনশনটা আমাদেরকে বুঝতে হবে। আহ মূলত পার্ট বি এবং সি তে দশ নম্বরের জন্য যে প্রশ্নগুলো পড়বে তোমাদের, এই যে বর্গমূল ক্যালকুলেশন করা অথবা এ প্লাস আইবি আকারে প্রকাশ করে দেখানো বা সরল করা, এই যে পাঁচ নাম্বার কোশ্চেন, এই প্রশ্নগুলো উত্তর করতে হলে আমাদেরকে এই কাল্পনিক সংখ্যার এই যে সূত্রটা শেখালাম I equal to square root minus one এবং I square সমান সমান, এই দুইটা অবশ্যই জানতে হবে, বাকিগুলো না জানলেও তোমাদের চলবে। আই সমান সমান যদি স্কোয়ার রুট মাইনাস ওয়ান হয় তাহলে I square সমান সমান কত হবে, কে বলতে পারবে?
ওয়ান হবে,
শুধু ওয়ান নাকি মাইনাস ওয়ান?
Minus one.
দেখো তো অ্যাকচুয়াল সূত্র হলো I equal to square root minus one, R I square মানে উভয় পক্ষকে যদি আমি স্কোয়ার করে দিই তাহলে এ পাশে I square থাকলো আর এটার সাথে এটা কেটে যে এখানে মাইনাস ওয়ান হলো, কাজে I square সমান সমান মাইনাস ওয়ান। তাহলে এই দুইটা সূত্র তোমাদেরকে অবশ্যই জানতে হবে এই অধ্যায়ের অঙ্ক করতে হলে, তা না হলে কিন্তু আমি পার্ট বি সি কোনো অঙ্কের দিকে মুভ করতে পারবো না এবং বুঝতে পারবে না। সবার কাছে ক্লিয়ার কিনা বিষয়গুলো? এবার আমাকে একটু অঙ্কগুলো করে করে দেখাও দেখি। কাল্পনিক সংখ্যা, সাইকুল কি বলতে পারবে কাল্পনিক সংখ্যা কাকে বলে?
স্যার, যেটাকে না দেখা যায়, অদৃশ্য।
এখন তো ভালো।
এটা তো বইয়ের ভাষা হলো না, ওটা তো মনের ভাষা হলো। সাইকুল, আরেকজন বলো দেখি কে পারবে?
সকল ঋণাত্মক সংখ্যার বর্গ।
স্যার, সকল ধনাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে।
লামিয়া মৌ,
সকল ঋণাত্মক সকল
ঋণাত্মক সংখ্যা হবে।
ঋণাত্মক সংখ্যা,
ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। জি স্যার।
কাল্পনিক সংখ্যার সাংকেতিক রূপ কোনটা হবে?
স্যার, I আর হচ্ছে কি আই সমান সমান square root minus one.
Minus one. ধন্যবাদ। তাহলে এটা ক্যালকুলেশন করে দেখাও তো সবাই। বুঝতে পারছো সাইকুল? এই ঋণাত্মক সংখ্যার বর্গমূলকে কাল্পনিক সংখ্যা বলে। এটি বাস্তবে বর্গমূল করা সম্ভব নয়, এটাকে ধনাত্মক আর ঋণাত্মকে কনভার্ট করে করে নিতে হবে। দেখতে পাচ্ছ উনপঞ্চাশ একে উনপঞ্চাশ। এবার এটাকে সেপারেট করে ফেলবে। এবার একটা ক্লু পেয়ে যাচ্ছ তুমি, সাত সাতা উনপঞ্চাশ, আর এটা সূত্র তোমার জানা আছে, এটা সমান সমান I. Saikul বলো তো সাতকে যদি এক্স দিয়ে গুণ করা হয় কি হবে? সেভেন এক্স হবে না?
জি স্যার।
তাহলে সাতের সাথে আই গুণ করলেও সেভেন I হবে, কারণ এক্স যেমন একটি ভেরিয়েবল বা চলক, আয়ত একইভাবে একটি চলক। দুইয়ের সাথে এ গুণ করলে কি লিখবা তুমি? টু এ। তাহলে দুইয়ের সাথে আই গুণ করলেও তোমাকে লিখতে হবে টু I. আমরা জানি বাংলা এবং ইংলিশে যত বর্ণমালা আছে সবগুলোকে ভেরিয়েবল বা চলক বলা হয়। সব চলকের ধর্মই একই রকম, A B C D X Y Z, হ্যাঁ, H I whatever else. তাহলে আশা করি এটা তোমরা বুঝতে পারছো। ওকে, তোমাদের যেমন প্রশ্ন হবে আমি ঠিক সেই প্রশ্নগুলো নিয়ে কথা বলবো। আচ্ছা, তো আমরা পড়াচ্ছিলাম জটিল সংখ্যার পড়াবো, এরপরে আমি শূন্য কি মূলদ সংখ্যা, মূলদ অমূলদ এখনো আলোচনা করা হয়নি, করব। এবং এবার আমরা প্রমাণ করব বাপ্পি চৌধুরী পরীক্ষা যেমন ভাবে পড়বে পার্ট বি এবং সি তে, প্রমাণ করো যে root two, root three, root five, root seven, root eleven একটি মূলদ সংখ্যা বা মৌলিক সংখ্যা প্রমাণ করতে বলবে। মৌলিক নয়, পরীক্ষায় যেটা পড়েছে মূলদ সংখ্যা প্রমাণ করতে হবে আমাদেরকে। সো আফটার ব্রেক, ব্রেকের পরে ফিরে আসো, দেখি কতটা আলোচনা করা যায়। লাইনটা কেটে যাচ্ছে, তোমরা জাস্ট দশ মিনিটের ব্রেক, দশ মিনিট পরে আবার সবাই ফিরে আসবে। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
যারা আসেনি তাদের সাথে একটু কমিউনিকেট করে নাও।